সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আর আগের দিন নেই, দিন বদলে গেছে এবং বর্তমানে অন্য সকল কিছুর মতোই ভূমি সংক্রান্ত বিষয়ে অনেক কিছু আপডেট হয়ে পরিবর্তন হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ব্যাপক স্বচ্ছতাও চলে এসেছে এই সেক্টরে। সকল কিছু এখন মানুষের নিয়ন্ত্রণ সীমার মধ্যে চলে এসেছে। মানুষ এখন স্মার্ট ভূমি সেবাগুলোর ঘরে বসেই ভোগ করতে পারছেন এবং সবকিছুই এখন বলতে গেলে এক প্রকার হাতের মুঠোয় চলে এসেছে। তেমনটি ব্যাপার হয়েছে এই জমি রেকর্ডের বেলাতেও, যার কারণে পূর্বের যে রেকর্ডগুলো বাংলাদেশে পরিচালিত হয়েছিল, এই রেকর্ডগুলো এনালগ প্রক্রিয়ায় পরিচালিত হয়েছিল। সেই অ্যানালগ যুগ এখন আর বাংলাদেশে নেই, এখন ডিজিটাল পদ্ধতি চলে এসেছে, চলছে ডিজিটাল যুগ। ভূমি রেকর্ড সংক্রান্ত ব্যাপারেও ডিজিটাল ডিভাইস ব্যবহার করে বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে কার্যক্রম পরিচালিত হচ্ছে। এমনকি বাংলাদেশের ছয়টি জেলায় ইতিমধ্যে এই কার্যক্রম পুরোদমে চলছে। এমন অনেক লোক আছে তারা মনে করছে এই বিডিএস জরিপ হয়তো আর কখনো হবেই না। আসলে এই জরিপ কার্যক্রম কিন্তু পুরোদমে চলছে, তারা হয়তো এটা জানে না এবং পর্যায়ক্রমে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় হবে। বিডিএস রেকর্ডটি কিন্তু গুরুত্বপূর্ণ রেকর্ড হিসেবে বিবেচনা করা হচ্ছে, কেননা এর আগে যেসব রেকর্ড করা হয়েছে সেগুলো কোনোরকম ডিজিটাল ডিভাইস বা উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করা হয়নি। শুধুমাত্র এই বিডিএস জরিপেই Establishment of Digital Land Management System প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ ডিজিটাল সার্ভে কার্যক্রম চলমান রয়েছে। G N S S total survey system, drone, Oracle data ও জিআইএস সফটওয়্যার সহ অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দক্ষিণ কোরিয়ার সহায়তায় ইডিএলএমএস প্রকল্পের মাধ্যমে বর্তমানে বিডিএস পরিচালনা হচ্ছে। সরকার সকল জমির তথ্য হালনাগাদ করার লক্ষ্যে নতুনভাবে কার্যক্রম শুরু করেছে। এখন থেকে ভূমির সকল তথ্য আপনি সহজেই অনলাইন থেকে দেখতে পারবেন। এছাড়া বিভিন্ন দেশের উন্নত প্রযুক্তি ব্যবহার করে ভূমি রেকর্ড কার্যক্রম চলমান থাকায় এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেক ভূমি মালিকদের উদ্দেশ্য করে বলা হয়েছে যে তারা জমির প্রকৃত মালিক, আসল মালিক সত্যিকার অর্থে মালিক, শুধুমাত্র তাদের নামে এই বিডিএস রেকর্ডটি পরিচালিত হবে। কোনোভাবেই অবৈধ দখলকারী বা অবৈধভাবে ভোগ দখল করে আছে বা প্রতারণার মাধ্যমে ছল চাতুরণী করে জমির মালিকানা লাভ করেছে বা জাল জালিয়াতির মাধ্যমে জমির মালিকানা লাভ করছে বা ক্ষমতার অপব্যবহার করে জমির মালিকানা পেয়েছে, পেশি শক্তি প্রয়োগ করে জমির মালিকানা পেয়েছে, অংশীদারদের ফাঁকি দিয়ে জমির মালিকানা পেয়েছে বা ওয়ারিশ ফাঁকি দিয়ে বা বঞ্চিত করে জমির মালিকানা পেয়েছে, এই ধরনের ব্যক্তিরা কোনোভাবে আর বিডিএস রেকর্ডে তথা বাংলাদেশ ডিজিটাল সার্ভে নিজেদের নামে এখন আর অন্তর্ভুক্ত করে নিতে পারবে না বা নিজেদের নামে করে নিতে পারবে না। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরো বলা হয়েছে যে পূর্বের রেকর্ডগুলোতে ভুল হলেও বর্তমানের বিডিএস রেকর্ডে কোনোভাবেই ভুল ভ্রান্তির সুযোগ নেই। এখানে সত্যিকার অর্থে যে সমস্ত দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীবৃন্দ থাকবে তাদেরকে অত্যন্ত দক্ষতার সাথে তাদের যাবতীয় অত্যাধুনিক প্রযুক্তি সম্পর্কে পারফেক্টলি ট্রেনিং দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, তাদেরকে এটাও বলা হচ্ছে যে শুধুমাত্র যারা জমির প্রকৃত অ্যাকচুয়াল মালিক তাদেরকে তাদের নামে যেন বিডিএস রেকর্ড পরিচালিত হয় এবং কোনোভাবেই অন্যায়ভাবে বা প্রতারণা করে কোনো জমির অবৈধ মালিক বা যারা জমির প্রকৃত মালিকই নয় এমন কোনো ব্যক্তি যেন মালিকানা লাভ করতে না পারে। এই কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী একশো বছরের মধ্যে আর কোনো রেকর্ড পরিচালনা করার প্রয়োজন হবে না, কেননা কোনো একটি অঞ্চলে রেকর্ড করা কোনো মালিকানা বা নতুন করে রেকর্ড হালনাগাদ করার জন্য আমরা জানি জমি চিরস্থায়ী কোনো মালিকানা থাকে না, আজ একজন কাল অন্যজন মালিকানা লাভ করবে, আর এটাই পৃথিবীর চিরন্তন নিয়ম। আর পরবর্তীতে যারা মালিক হবে তাদের নামে রেকর্ড করার জন্য ওই অঞ্চলে রেকর্ড করা হয়। এই জন্যই আসলে বিডিএস রেকর্ড করা হচ্ছে। এখানে সকল মালিককে একটি করে মালিকানা কার্ড প্রদান করা হবে, এটাও ডিজিটাল করা হয়েছে, মানে শুধু স্ক্যানিং না, যে ডিজিটাল সার্ভেটা হচ্ছে বিডিএস সার্ভের মাধ্যমে সেটা হবে ড্রোন, ইটিএস, আর্টিকা, এগুলো দিয়ে জমির এরিয়া, লেংথ, জমি কোন ফসলি, সমস্ত কিছু চিত্র ধরে এটা স্যাটেলাইটের সাথে যুক্ত করা, স্যাটেলাইট ইমেজের মাধ্যমে জিও রেফারেন্সিং করে মালিকানা ডাটাবেজের সাথে যুক্ত করা হবে, যাতে করে এক ব্যক্তির নাম দিয়ে সিস্টেমে ইনপুট করলে দেখা যাবে তার নামে কোন কোন জমি আছে, তার কোন খতিয়ান, কত দাগে জমি আছে, কতটুকু জমি আছে, এটা এক ফসলি নাকি দুই ফসলি নাকি তিন ফসলি জমি, সমস্ত কিছু দেখা যাবে। এবং যখনই জমি বিক্রি করতে যাবে তখন তার খতিয়ান থেকে সাথে সাথে জমি বাদ হয়ে যাবে এবং যে জমি কিনতেছে তার নামে অটো কারেকশন হয়ে যাবে। মনে করুন আমি কিনতেছি, আমার খতিয়ান থেকে সিস্টেমে অটোমেটিকলি বাদ হয়ে যাবে। সকল ভূমি মালিককে একটি প্রপার্টি স্মার্ট কার্ড দেওয়া হবে, তাতে করে ভূমি মালিক জমি বিক্রি করলে তার স্মার্ট কার্ড কার্ড থেকে জমি কমে যাবে এবং ক্রয় করলে জমির পরিমাণ বেড়ে যাবে। এটিএম কার্ডের মতো সিস্টেম। এর জন্য এসিল্যান্ড অফিসে আলাদাভাবে মিউটেশনের জন্য অনলাইনে আবেদন করার দরকার হবে না। জমি কেনার বা বিক্রির সময় মিউটেশনটা সঙ্গে সঙ্গে অটোমেটিকলি হয়ে যাবে। এর আগে অনলাইনে যে ইমিউটেশন আছে এটাকে মিউটেশনের সেকেন্ড জেনারেশন বলা হয়েছে। যখনই কিনবে তখনই এটা Kharij হয়ে যাবে। এমনকি ওই ব্যক্তি যখন জমি বিক্রয় করবে ওই সময় তার স্মার্ট কার্ড থেকে সেই পরিমাণ জমি বিক্রয় করবে, সেই পরিমাণ ডিডাক্ট হয়ে যাবে এবং যে কিনবে তার স্মার্ট কার্ডে যোগ হবে। এই কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আগামী একশত বছরে আর রেকর্ড করার দরকার হবে না, কারণ এটা অনেক ব্যয়বহুল, এক্সপেন্সিভ। তাই এই খরচের হাত থেকে বাঁচার জন্যই এটা বেসিক্যালি করা হয়েছে। এত কিছুর পরও যারা প্রকৃত মালিক বা যাদের নামে হবার কথা তারা ছাড়া অন্য কেউ তাদের নামে রেকর্ড করে নিতে পারবে না বা নামজারি করতে পারবে না। শুধুমাত্র একটি ভুলের কারণে প্রকৃত মালিক হলেও তার নামে রেকর্ড করতে পারবে না, কারণ কোনো ব্যক্তি মালিক হলে দলিল ও নামজারি থাকবে, এই প্রমাণের উপর ভিত্তি করে রেকর্ড হবে। এসব না থাকলে কিন্তু BDS এ নাম দেখাতে পারবেন না, তবে থাকলে পারবে, নয়তো নিজের নামে বিডিএস রেকর্ড অন্তর্ভুক্ত করতে পারবে না। বাট যারা উত্তরাধিকার সূত্রে মালিক তারা কিভাবে প্রমাণ করবে তারা পিতার বা মাতার দিক থেকে মালিক? শুধুমাত্র ওয়ারিশ সনদ প্রদানের মাধ্যমে নিজের নামে বিডিএস রেকর্ডের বলে নিজের নামে রেকর্ড করতে পারবে না কিন্তু, কারণ এক্ষেত্রে ভুল হতে পারে, একজনের নাম বাদ যেতে পারে, প্রতারণা করে ওয়ারিশ সনদ প্রস্তুত করে নিতে পারে, কিন্তু দলিল যদি তার থাকে বা যোগ্য উত্তরাধিকার বলে মালিক এমন কোনো শক্তিশালী ডকুমেন্টস থাকে বা এভিডেন্স থাকে তাহলে হবে। বাট ভূমি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিয়েছে যে ওয়ারিশির বলে বিডিএস এ নাম করে নিতে পারবে না, তবে প্রমাণপত্র বা নামজারি থাকলে নিজের নামে রেকর্ড করে নিতে পারবে। বর্তমানে ওয়ারিশান সূত্রে নামজারি করে নিতে পারছেন। যে উত্তরাধিকার সূত্রে যারা নামজারি করতে চায় তারা নিজেদের মধ্যে বন্টন করে নিতে পারলে, নিজেদের নামে বিডিএস এর রেকর্ডভুক্ত করে নিতে পারলে শুধু সম্ভব। এছাড়া মূলত আরো একটি কারণ আছে, এমন অনেক সময় দেখা যায় নিজেদের মধ্যে কোনো ধরনের বোঝাপড়া নেই, যখন রেকর্ড আসছে তখন এটার যথেষ্ট অভাব রয়েছে, তখন রেকর্ড আসলে কে কোন জায়গা দিয়ে নিবে তখন তাদের মধ্যে একটা ঝামেলা বা কনফ্লিক্ট তৈরি হয়, তখন জরিপকারক কিন্তু তার তাদের নাম অন্তর্ভুক্ত করবে না, কেননা বিডিএস রেকর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ, এতে একবার নাম উঠলে সেটা বাদ দেওয়া কঠিনতর হবে। একটি বিষয় যার কারণে মূলত এখন আমরা জমির মালিক আছি, তাদের সতর্ক হতে হবে। আমাদের যখন রেকর্ড আসবে তখন যেন আমরা নিজেদের নামে রেকর্ড করে নিতে পারি। এক্ষেত্রে আমাদের উত্তম কাজ হচ্ছে পারিবারিক বন্টননামা বা সমঝোতা থাকা অবস্থায় নিজেদের বা নিজেরা নিজেদের ভিতরে বন্টননামা কমপ্লিট করে নিব এবং কে কোন দিক দিয়ে নিব বা দেব কাকে কোন দিক দিয়ে, নিজেরা আগে একটি ছক করে একটি ম্যাপ করে একটি বন্টননামা করে সেটা সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি করে নেব। আর তাছাড়া এখন বন্টননামা ম্যান্ডেটরিও করা হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। যদি এই কাজটি করে নিতে পারি প্রত্যেকটা ওয়ারিশ, তাহলে একটি করে দলিল পাচ্ছি এবং নিজেদের নামে নামজারি করে নিতে পারছি। তাহলে আপনাদের জমিও থাকবে, নিজেদের মধ্যে সম্পর্ক বিদ্যমান থাকবে।
আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.